হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে দেখা যায় দীপা যখন বাসায় একা একা থাকে ঠিক সেই মুহূর্তে ওই বাজে লোকটি চলে আসে এবং দীপাকে ঘরে একা পেয়ে দীপার সাথে অসভ্যতামি করতে থাকে। দীপা লোকটির দিকে রাগী মুখে তাকালেও লোকটি উল্টো দীপাকে বাজেভাবে হেনস্থা করতে থাকে। অন্যদিকে সূর্য যখন সোনাকে নিয়ে মিশকাদের বাসায় যায় তখন সোনার একটুও ভালো লাগে না। সোনা খুব করে সূর্যকে রিকোয়েস্ট করে সে দীপাদের বাড়ি যাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি সোনাকে নিয়ে দীপাদের বাড়ি গিয়ে দীপাকে ওই নোংরা লোকটির হাত থেকে বাঁচাবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।